Nabanna scholarship 2024 তোমরা দীর্ঘদিন অপেক্ষা করে আসো, যেহেতু তোমাদের ট্যাবের টাকা বন্ধ করে দিছে। এবার নবান্ন স্কলারশিপের টাকাটা তোমরা পাবে কি না? সবাই টাকা পাচ্ছে। কত টাকা? টাকার পরিমাণ 10,000 টাকা। এবার তোমরা কবে নাগাদ টাকা পাবে, আবার কবে ফান্ড অ্যাভেলেবেল শুরু হবে, সম্পূর্ণ প্রসেস তোমরা এই ভিডিওর মধ্যে পেয়ে যাবে। তবে বলবো ভিডিওটা সম্পূর্ণ দেখো। আর যারা একেবারে নতুন, তোমাদের আমি অবশ্যই বলবো তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করো, যাতে এর পরবর্তী তোমাদের স্কলারশিপ রিলেটিভ, তারপর ট্যাবের টাকা যে নোটিশটা বের হবে, কবে বের হবে, সেই নিয়ে খুব তাড়াতাড়ি আপডেটগুলো পেয়ে যাবে Roy Education Coaching YouTube channel থেকে। তো চলো আমি শুরু করি। যেহেতু তোমরা তো জানোই তোমাদের ট্যাবের টাকার একটা বাতিলের ঘোষণা দেওয়া হয়েছে, এবার নবান্ন স্কলারশিপ টাকাটা তোমরা পাবে কি না? তো আমি একটা রিসেন্ট তোমাদের আমি একটা কমেন্ট দেখলাম যে নবান্ন স্কলারশিপ টাকা ঢুকছে দুই একের মধ্যে। এবার তোমাদের প্রশ্ন হচ্ছে নবান্ন স্কলারশিপ টাকাটা কি বাতিল করে দিল 10,000 টাকা? দেখো, এই টাকা তোমাদের নম্বর বিভাজনের জন্য না, তোমরা এই টাকা পাচ্ছ। এই টাকা হচ্ছে কি তোমার একটা পাওয়ার যোগ্য, এটা দীর্ঘদিন ধরে আছে, এখনও এই তোমাদের স্কলারশিপ টাকা এখনও পাচ্ছে, বিগত বছরও পাবে। এবার তোমাদের মনে ডাউট হচ্ছে তোমরা অনেকেই যে টাকা পাও নেই, এই টাকা কবে নাগাদ পাবে? দেখো, তোমাদের পুজোর আগেই যারা নবান্ন স্কলারশিপ টাকা পাও নাই, তোমরা এই পুজোর আগের মধ্যে কমপ্লিট দেওয়া হবে। তারই মধ্যেই আরও বেশ কিছু কমেন্ট পাচ্ছি যে এই নবান্ন স্কলারশিপ টাকা দেওয়ার শেষ তারিখ কবে? দেখো, তোমাদের কিন্তু ডিসেম্বর মাস অবধি নবান্ন স্কলারশিপ টাকা দেওয়া হয়। আশা করি তোমাদের এই প্রসেসটা বুঝতে পারলাম। ডিসেম্বর মাস অবধি তোমরা টাকা পাবে। অনেকে আবার রাগ হয়ে যাচ্ছে। দেখো, রাগের কোনো কারণ নেই, আমার উপর রাগ করে কোনো কিছু লাভ নেই। আমি যা ইনফরমেশন পাচ্ছি তাই তোমাদের আলোচনা করে দিচ্ছি। যেহেতু তোমাদের দুই একের মধ্যে তোমাদের নবান্ন স্কলারশিপ 10,000 টাকা পেয়ে গেছে, সেই সূত্র অনুযায়ী তোমাদের আমি জানানোর জন্য এই ভিডিওটা করছি যে যারা এখনও তোমরা মন খারাপ হয়ে আছো যে নবান্ন স্কলারশিপ টাকা নিয়ে, আমি বলবো যারা এখনও টেনশনে আসো, তোমাদের আন্ডার প্রসেস আছে, বেসিক্যালি যাদের আন্ডার প্রসেস আছে, তোমরা কিন্তু 100% তোমাদের অ্যাকাউন্টে 10,000 টাকা পেয়ে যাবে। এবার যাদের অ্যাপ্লিট রিসাবমিট আছে তোমাদের হয়তো একটু লেট হবে, আর যাদের অ্যাপ্লিট আছে তোমাদের কিন্তু আন্ডার প্রসেস হওয়া শুরু হয়ে গেছে, তোমরা অবশ্যই স্ট্যাটাস চেক করে নেবে। আরও যারা আসো যাদের আন্ডার প্রসেস থাকাকালীন তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাচ্ছে, অবশ্যই আমি প্রত্যেকে বলবো তোমরা ব্যাঙ্ক অ্যাকাউন্টটা চেক করে নাও। যদিও তোমাদের মোবাইল নম্বর SMS না আসে টাকা দেওয়া, ঠিক আছে, সেক্ষেত্রে তোমরা অ্যাকাউন্টটা চেক করে নাও। অবশ্যই সেখানে তোমরা যে তোমরা দেখে নেবে যে টাকা ঢুকছে কিনা।
আর অবশ্যই স্ট্যাটাস চেক করবে, যাদের আন্ডার প্রসেস আছে, যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই তোমাদের রিসাবমিট দিয়ে দেবে। আরও অনেকেই আছে যে তোমরা নতুন করে কিভাবে আবেদন করবে নবান্ন স্কলারশিপের, অনেকে যারা টাকা পেয়ে গেছো, সেক্ষেত্রে একটাই বলবো আমি, তোমরা কিভাবে আবেদন করবে তো সে নিয়ে ভিডিও আপলোড করা আছে। আমি তোমাদের পরবর্তী যে ভিডিওটা নিয়ে আসবো, তোমরা কিভাবে তোমরা অফলাইনে বা অনলাইনে কিভাবে তোমরা যে ফর্মটা ফিল আপ করবে সে নিয়ে একটা বেসিক ভিডিও নিয়ে আসবো। তোমাদের কত টাকা ইনকাম দেখাইতে হবে, বিডিওর ইনকাম সার্টিফিকেট কীভাবে পাবে, ঠিক আছে, কোথায় কোন সার্টিফিকেট বা কোন কাগজপত্র লাগে, A to Z তথ্য তোমরা পরবর্তী ভিডিওয়ে পেয়ে যাবে। তো অবশ্যই বলবো এই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দাও। যারা এখনও টাকা পাও নাই তোমরা বিশ্বাস হারো না, যেহেতু আমি তোমাদের পাশে আছি, আমি প্রত্যেকে বলবো তোমরা আমার উপর ভরসা রাখো, আমি যতটা পারবো তোমাদের পাশে থাকার। আর অবশ্যই আমি প্রত্যেকে বলবো যাদের আন্ডার প্রসেস আছে অবশ্যই প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। আর যাদের রিসাবমিট আছে, রিসাবমিট কেন দিছি জানো তো? রিসাবমিট তো যাদের রিসাবমিট আছে তাদের রিসাবমিট দেওয়ার উদ্দেশ্য কি, তোমাদের অলরেডি ডকুমেন্টসগুলো চেক করছে বলে রিসাবমিট দিছে, তো সেই ক্ষেত্রে তোমাদের ভুল ত্রুটি আছে বলে তোমাদের রিসাবমিট দিছে। হ্যাঁ, আবার তোমাদের সেই কাগজপত্র চেক হবে, অবশ্যই তোমরা যে বিষয়টা বা যে কোনো একটা তোমাদের ডকুমেন্টস ভুল ত্রুটি আছে অবশ্যই সেটা তোমরা সংশোধন করো, অবশ্যই আবার নতুন করে সেটা তোমরা আবার আপলোড করে দাও, যে কোনো, হ্যাঁ, একটা ডকুমেন্টস দিবে না, সেক্ষেত্রে অবশ্যই তোমাদের টাকা দেওয়ার চান্সটা মিনিমাম 100% তোমাদের পেয়ে যাবে। তো বেসিক্যালি যাদের রিসাবমিট আছে, আর অবশ্যই যাদের অ্যাপ্লিট আছে তোমরা একটু সময় লাগবে, ঠিক আছে, তোমাদের একটু সময় লাগবে, কারণ তোমাদের অ্যাপ্লিট হওয়ার পরে তোমাদের আন্ডার প্রসেস হবে। হ্যাঁ, সবেমাত্র জমা পড়ছে বলে অ্যাপ্লি দেখাচ্ছে, এবার আন্ডার প্রসেস হলেই তোমরা কিন্তু খুব তাড়াতাড়ি টাকা পেয়ে যাবে। যদিও তোমাদের মনে হয় কোনো প্রশ্ন তোমাদের মনে থাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, আর নেক্সট ভিডিও কী চাও অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। তো এরকম ভিডিও পেতে অবশ্যই তোমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আর তোমাদের বন্ধুদের শেয়ার করে দাও। তো চলো ভিডিওটা বাড়াচ্ছি না, এখানে শেষ করি। যদিও তোমাদের মনে হয় যে কোনো তোমাদের মনে সমস্যা থাকে অবশ্যই তোমরা কমেন্ট করে বিস্তারিত জানাও, সে নিয়ে পরবর্তী ভিডিও আপলোড করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিও। ধন্যবাদ সবাইকে।